আপনিও পরে আছেন?
ফুটপাতের এই দোকানটিতে ঝুমকাগুলো দেখছেন, এই ঝুমকাগুলো ১৫০ থেকে ২০০-র মধ্যে পেয়ে যাবেন। বড় সাইজেরগুলো ২০০ আর ছোট যেগুলো ওইগুলো ১৫০ করে। এগুলো শাড়ির সাথে পরলে খুবই সুন্দর দেখাবে। এই দুলগুলো ৫০ টাকা জোড়া। এখানে বিভিন্ন ডিজাইনের রয়েছে। এছাড়াও ঝুমকা টাইপের যে ডিজাইনগুলো রয়েছে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার হাতে এই সুন্দর দুলটা দেখছেন, এটা প্রাইস পড়বে ১০০ টাকা। যদিও কোনো কিছুই ফিক্সড না, সব কিছুই উনি বললেও আপনি দাম করে নিতে পারবেন। দুলটা কিন্তু সুন্দর।
ভাইয়া এই ঝুমকা
ঝুমকা ওটা হচ্ছে 200 টাকা, একেবারে উপরে যেটা দরকার উপরে হচ্ছে 150।
২০০ টাকা।
এই শাড়িতেই ছোট বড় সব মিক্স করে রাখা আছে। এই ছোট ঝুমকাটি ১৫০ টাকা।
১২০ করে নিতে বললে
এই চুড়ির দোকানের চুড়িগুলো অনেক সুন্দর ছিল। একজন কিছুক্ষণ আগে কিনে নিয়ে গিয়েছে এক দামে, তো দোকানদার একটু বেশি দাম বলছিল, তো পাশের ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম আসলে কত দাম দিয়ে নিয়ে গেছে, তো উনি বলল ১৩০ টাকা করে নিয়ে গিয়েছে। সবগুলো কালারই আমার কাছে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল সব নিয়ে নিই। এখানে আপনি ৫০ টাকা ডজনেও চুড়ি কিনতে পারবেন। এই যে সামনে ভ্যালেন্টাইন, ভাইয়ারা আপুদেরকে গিফট করতে পারেন, আর আপুরাও সাজুগুজুর জন্য এখান থেকে চুড়ি কিনতে পারেন। প্রায় সব কালারের চুড়ি এখানে ছিল, যে কোনো ড্রেসের সাথে সহজে ম্যাচ হয়ে যাবে।
এমনি দেখেন, পায়ের সাথে দেখেন। আমি এগুলো ৩৫০ বললো, ৩৫০ বললেন না ভাইয়া? আর এটা ৫০০ বলছেন কেন? কি কোয়ালিটি?
এই সেম জুতাগুলো এই পাশেরগুলো ৩৫০, আর এই যে যেটা দেখছেন গোলাপি কালার, এইটা হচ্ছে গোলাপি হালকা মিষ্টি একটা কালার, এইটা হচ্ছে ৫০০ উনি বলছেন। আর পাশেরটা সেম একদম, বলছে কোয়ালিটি চেঞ্জের জন্য দামের ভিন্নতা। আর এই ছোটদেরগুলো ২৫০ টাকা যাচ্ছে। ২৫০ টাকা আমি অন্যান্য দোকানে দেখেছি এগুলো জুতো ২৫০ টাকার থেকে বেশি চেয়েছে, আর উনি ওই হিসেবে আমার মনে হয়েছে যে কমই উনি বলছেন। কিন্তু এই জুতাগুলো মনে হয় দুই রকমের কোয়ালিটি আছে, যেগুলো একটু বেশি দাম ওইগুলো একটু সফট হয়, নরম হয়, আর এইগুলো একটু শক্ত। তারপরে বাচ্চারা সবসময় ইউজের জন্য খুবই কমফোর্ট। এখন সবাই এই ধরনের জুতাই ব্যবহার করছে, বড় থেকে ছোটরা। এই স্যান্ডেলগুলোর ১০০ টাকা করে, আর এই যে এগুলো ২২০ টাকা করে। এইগুলো খুবই স্টাইলিস্ট, সিম্পল, পরার জন্য খুবই।
হ্যাঁ
এটা 3 নাম্বার।
মানে আপনার এর বাইরে আর নাই?
না, এর বাইরে আর নাই, এটা 1 নাম্বার।
5 বছরের বাচ্চার হবে, আরো একটু ছোট লাগবে তো।
এর ছোট না,
কত করে বিক্রি করেন এগুলা?
200 টাকা।
ঠিক,
বেশ না, দাম বলতে পারবেন
আর ছোট হবে না?
যে না, এটাই সবচেয়ে ছোট 1 নাম্বার।
ছোট হবে না আর? 5 বছরের বাচ্চার তো হবে।
এই যে মাথার চুলগুলো দেখছেন, এগুলো বিক্রি হচ্ছে 200 থেকে 800-র মধ্যে। এখানে বিভিন্ন ডিজাইনের চুল রাখা আছে।
আপনিও পরে আসেন। এইগুলো তো যাদের মাথায় চুল নাই ওদের জন্য না, মানে যারা শখ করে পরবে।
বড় করে
এটা কই জন্য দেখি।
ভিতরে যদি রাখতে চান এটা ফুটপাতও কিনতে পারবেন, বেলটা খালি বসায় দিলেই হবে। চাই না।
চুলের দোকানের পরেই রয়েছে এই যে শার্ট ফতুয়া। এইখানে কিছু ভাইয়ারা শার্ট ফতুয়া কিনছিল, তাই ভাবলাম দেখি, দেখতে সুন্দরই দেখা যাচ্ছে, সবগুলো শার্ট কোয়ালিটি ফুলই মনে হচ্ছে। পরে এই মেরুন কালার একটা ফতুয়া দেখলাম, এটি খুবই সুন্দর। দাম উনি 750 800 চেয়েছিল, পরে উনি বলল 500 টাকা হলে দিবে।
না। ও আচ্ছা, দেখি দেখা।
এই ফতুয়াটা আমার কাছে ভালো লেগেছে। স্টাইলের জন্য যে বোতামগুলো দেয়া ওইগুলো খুব স্ট্যান্ডার্ড। ভ্যানের উপর দেখে যে একদম কোয়ালিটিফুল না ওরকম না, কিন্তু একটা ব্যাপার থাকে, যদি আপনি মার্কেট থেকে এক্সেল বা ডাবল এক্সেল কিনেন ওইটার একটা মাপ থাকে, আর এই ভ্যানের উপর এক্সেল ডাবল এক্সেল কিনলে এগুলো কিন্তু মাপে ছোট হয়। এটা অবশ্যই দেখে কিনবেন যারা কিনবেন, আদারওয়াইজ যদি দেখে নিতে পারেন তাহলে কোয়ালিটি ফুলই পাওয়া যায়।